বর্তমান সময়ে অধিকাংশ মানুষের অবসর কাটানোর প্রধান সঙ্গী তার স্মার্টফোনের ইউটিউব অ্যাপটি। কিন্তু নিয়মিত ভিডিও দেখার ফলে অনেকের মোবাইল ডেটা দ্রুত ফুরিয়ে যায়, বিশেষ করে যারা সীমিত Internet package ব্যবহার করেন, যাদের বাসায় হয়তো ওয়াইফাই আছে, ছোট্ট একটা প্যাকেজ নিয়ে ব্যবহার করেন, তাদের জন্য এটি বড় সমস্যা। তবে কিছু ছোট সেটিংস বদল করলেই ইউটিউব ভিডিও উপভোগ করতে পারবেন কম ডেটা খরচে এবং বিনা চিন্তায়। নাম্বার ওয়ান, ডাটা সেভার মোডে ভিডিও দেখুন। ইউটিউব অ্যাপের মধ্যে থাকা ভিডিওর কোয়ালিটি অপশন থেকেই ডেটা খরচ কমানো সম্ভব। এজন্য আপনার ইউটিউব ভিডিওতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর গিয়ার বা সেটিংস অপশনে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি একটা অপশন আছে, এখানে সিলেক্ট করবেন। এখানে auto, high picture sorry higher picture quality, data saver, advance বেশ কয়েকটি মোড আছে। এখান থেকে আপনি ডাটা সেভার মোড সিলেক্ট করবেন। এটা বাই ডিফল্টে হায়ার পিকচার বা অটো যে কোনোটা থাকতে পারে। ডাটা সেভার যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু শুধু এই কারেন্ট ভিডিওটির জন্যই আপনার ডাটা সেভার মোড চালু থাকবে। প্রতিবারই ভিডিও দেখার সময় আসলে এই চেঞ্জ করাটা সম্ভব না, তাই আপনাকে কি করতে হবে, এই ডাটা সেভার যে মোড আছে এখানে কোয়ালিটি, এখান থেকে ডাটা সেভার মোডে সিলেক্ট না করে একটু নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স, এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনার মোবাইল ডাটা অপশনের যে কোয়ালিটি আছে, পিকচার কোয়ালিটি, সেটা সেট করে দেবেন। আপনার ওয়াইফাই কোয়ালিটি যেটা থাকুক সমস্যা নেই, অটো বা হায়ার পিকচার কোয়ালিটিতে রাখতে পারেন। তবে আপনার ভিডিও কোয়ালিটি যেটা মোবাইল নেটওয়ার্কের আন্ডারে, সেটাকে আপনি ডাটা সেভার মোডে সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে বাই ডিফল্টে ডাটা সেভার মোডে আপনি ইউটিউবের সকল ভিডিও দেখতে পারবেন, আপনার ডেটা খরচ অনেকটাই কমে যাবে। নাম্বার টু, ইউটিউবের অটো প্লে বন্ধ রাখুন। ইউটিউবের অটো প্লে ফিচার চালু থাকলে একটি ভিডিও শেষ হওয়ার পরে আপনার অনিচ্ছা সত্ত্বেও পরের ভিডিওটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়, এতে আপনার অনেক ডেটাই খরচ হয়ে যায়। তাই ইউটিউবের হোম স্ক্রিনে অটো প্লে বন্ধ করার জন্য ভিডিওতে ট্যাপ করবেন। আমি ভিডিওটা প্লে করে দিই। হোম স্ক্রিনে ট্যাপ করার পরে আমার এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটাকে জাস্ট ড্র্যাগ করে বাম পাশে টেনে অথবা ট্যাপ করে এটাকে অফ করে দিবেন, তাহলেই অটোমেটিক্যালি যে প্লে অপশনটা সেটা বন্ধ হয়ে যাবে। আপনার অনেক ডাটা এখান থেকেও সেভ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার থ্রি, ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে রাখুন। ইউটিউব অ্যাপ অনেক সময় ব্যাকগ্রাউন্ড থেকেও কিছু ডেটা ইউজ করে। ইউটিউব এমন কোনো অ্যাপ নয় যেখানে ব্যাকগ্রাউন্ড ডাটা খুব জরুরি, কারণ এই অ্যাপে আপনার অফ স্ক্রিন বা লক স্ক্রিনে কোনো ভিডিও কল, অডিও কল বা মেসেজ আসার কোনো সম্ভাবনা নেই বা কোনো প্রয়োজন নেই। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করার জন্য সেটিংস অপশনে চলে যাবেন।
সেটিংস অপশনে অ্যাপ সেটিংসে চলে যাবেন। অ্যাপ সেটিংস থেকে ম্যানেজ অ্যাপ এই অপশনে ট্যাপ করবেন। এখানে আপনার ইউটিউব অ্যাপটি খুঁজে বের করবেন। ইউটিউব অ্যাপটি খুঁজে বের করার পর রাইট অ্যারোতে ট্যাপ করবেন। আবার ডাটা ইউজেজের রাইট অ্যারোতে ট্যাপ করবেন। নিচে ব্যাকগ্রাউন্ড ডাটা, এই নিচে ব্যাকগ্রাউন্ড ডাটা এটাকে অফ করে দিবেন। নাম্বার ফোর, ওয়াইফাই ছাড়া কখনোই ভিডিও ডাউনলোড করবেন না। অনেক সময় হয় আপনার ভিডিও দেখতে দেখতে খুবই প্রয়োজনীয় বা জরুরি একটা ভিডিও থাকে যেটাকে ডাউনলোড করার প্রয়োজন হয়ে পড়ে, মনে হয় যে পরবর্তীতে এই ভিডিওটা আপনার খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাজেস্ট করব যে আপনি ওই ভিডিওটি ডাউনলোড না করে নিচে দেখবেন সেভ অপশন, সেভ অপশনে সেভ করে রাখবেন। তাহলে পরবর্তীতে আপনি যখন ওয়াইফাইতে কানেক্টেড হবেন বা পরবর্তীতে দেখার প্রয়োজন হবে তখন এখানে জাস্ট এই সেভ অপশন থেকে এটাকে বের করে ভিউ করতে পারবেন, অথবা আপনি এটাকে পুনরায় আবার ডাউনলোড করে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করা যায় এই চারটি টিপস ফলো করে আপনি যদি ইউটিউব ভিডিও দেখেন তাহলে স্বল্প ডেটা প্যাকে আপনার এক মাস পার হয়ে যাবে নিশ্চিন্তে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাত কায়েম করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।